সকলকে জয় যিশু। আসুন আমরা আজ একটি নতুন ঈশ্বরের বাক্য শ্রবণ করি, যার মূল বিষয়
আপনার যা আছে যীশুকে দিন, যেটি নেওয়া হয়েছে মার্ক লিখিত সুসমাচার তার এগারো অধ্যায় এক থেকে আট পদ। সেখানে এইরূপ লিখিত আছে, পরে যখন তাহারা জেরুসালেমের নিকটবর্তী হইয়া জৈতুন পর্বতে বৈতফগি ও বৈথনিয়া গ্রামে আসিলেন, তখন তিনি আপন শিষ্যদের মধ্যে দুইজনকে পাঠাইয়া দিলেন, তাহাদিগকে বলিলেন, তোমাদের সম্মুখে ওই গ্রামে যাও, তথায় প্রবেশ করিবা মাত্র একটি গর্দভ শাবক বাঁধা দেখিতে পাইবে, যাহার উপরে কোনো মানুষ কখনো বসে নাই, সেটিকে খুলিয়া আনো। আর যদি কেহ তোমাদিগকে বলে, এ কর্ম কেন করিতেছ, তবে বলিও, ইহাতে প্রভুর প্রয়োজন আছে, তাহাতে সে তৎক্ষণাৎ সেটিকে এখানে পাঠাইয়া দিবে। তখন তাহারা গিয়া দেখিতে পাইলেন, একটি গর্দভ শাবক কোনো দ্বারের নিকটে বাহিরে বাঁধা রহিয়াছে, আর তাহা খুলিতে লাগিলেন। তাহাতে যাহারা সেখানে দাঁড়াইয়া ছিল তাহাদের মধ্যে কেহ কেহ বলিল, গর্দভ শাবকটি খুলিয়া কি করিতেছ? তাহাতে যীশু যেমন বলিয়াছিলেন তাহারা উহাদিগকে সেই মতো বলিলেন, আর উহারা তাহাদিগকে উহা লইয়া যাইতে দিল। পরে তাহারা সেই গর্দভ শাবককে যীশু নিকটে আনিয়া তাহার উপরে আপনাদের কাপড় পাতিয়া দিলেন, আর তিনি তাহার উপরে বসিলেন। তখন অনেকে আপন আপন বস্ত্র পথে পাতিয়া দিল ও অন্যেরা ক্ষেত্র হইতে ডালপালা কাটিয়া পথে ছড়াইয়া দিল। ঈশ্বর তার বাক্য দান করুন, আমেন। আমরা দেখতে পাচ্ছি প্রভু যীশু তার শিষ্যদের যেমন বলেছিলেন তার শিষ্যরা ঠিক তদ্রূপ করেছিলেন। আপনার যা আছে তারা যীশুকে দিয়েছিল। ঠিক আজকে প্রভু যীশু আপনাকে বলছে, আপনার যা আছে আমাকে দিন। আপনি কি আপনার যা আছে প্রভু যীশুকে দেবেন? এখানে প্রভু যীশু তার শিষ্যদের আদেশ করলেন। দুই শিষ্য তারা গেল গ্রামে, সেখানে গিয়ে তারা একটি গাধাকে দেখতে পেল কোনো একটি দরজার সামনে দাঁড়িয়ে আছে। সেই গাধাকে তারা খুলছে, তখন সামনে দাঁড়াবার কিছু লোক তাকে প্রশ্ন করলো, তোমরা এই গাধা, এই গর্দভ শাবকটি খুলিয়া কি করিতেছ? তখন কি করলো না, তারা যীশু যেমন বলিয়াছিলেন তাহারা ওদিকে সেই মতো বলিলেন। অনেক সময় আমাদের মণ্ডলীতে আমাদের পালক মহাশয় যে বাক্য দেন, অনেক সময় আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি, শ্রবণ করি, শোনার পরে আমরা যেভাবে আমাদেরকে বলা হয়েছে সেইভাবে কাজটা না করে আমরা আমাদের বুদ্ধি খাটাই, তখনই জীবনে সমস্যা আছে। আপনি খেয়াল করে দেখুন, এখানে তার শিষ্যরা প্রভু যীশু যেমন বলেছিলেন তারা ঠিক তেমনই কাজ করেছিলেন, একটিও তারা পরিবর্তন করেনি। আর এই পরিবর্তন না করার জন্য তারা তাদের গাধাটাকে দিয়েছিল প্রভু যীশুর জন্য। কারণ প্রভু যীশু বলেছিল তুমি যাও, ইহাতে প্রভুর প্রয়োজন আছে। আর তারা তদ্রূপ যখন উত্তর দিয়েছিল, তারা তাদের গাধা খুলে দিয়েছিল। একবারও প্রশ্ন করেনি এই গাধাটাকে ফিরিয়ে দেবে কিনা। তারা একবার প্রশ্ন করেনি তোমরা গাধাটাকে মেরে ফেলবে কিনা। তারা একবার প্রশ্ন করেনি আপনারা গাধা নিয়ে কোথায় চললেন। আজকে প্রভু যিশুর নামে তারা তাদের গাধাটাকে দিয়ে দিয়েছিল। আজকে আপনি আপনার হৃদয়ের সমস্ত ভার কি প্রভুর উপরে দেবেন? আমরা দ্বিতীয়ত দেখতে পাই, তারা তাদের কাপড় পেতে দিয়েছিল প্রভু যিশুর জন্য। তারা যে কাপড় গায়ে দিয়েছিল, তারা তাদের কাপড় দিয়ে দিয়েছিল। তারা সংকোচ করেনি এই কাপড় ধুলো হবে, নোংরা হবে, আবর্জনা হবে কিনা। তারা তাদেরকে প্রভু যিশুর নামে তারা রাস্তায় পেতে দিয়েছিল, যেখান থেকে প্রভু যিশু গাধার পিঠে চড়ে এগিয়ে যাচ্ছিল। আবার আমরা দেখতে পাই তৃতীয়ত, তাল ও খেজুর পাতা রাস্তায় ছড়িয়ে দিয়েছিল তারা প্রভু যিশুকে আপ্যায়ন করার জন্য, প্রভু যিশুর অনুগ্রহ পাওয়ার জন্য, প্রভু যিশুর প্রতি কৃতজ্ঞতা দেখাবার জন্য। আজকে খ্রিস্টের প্রিয় বন্ধু, তারা হৃদয় খুলে ঈশ্বর গৌরব করেছিল। আজকে আপনি আমি যিশুকে কি দেব? আজকে আপনি যিশুকে কি দেবেন? অনেক সময় হয়তো সংকোচ করছেন, আপনার কাছে যেটা আছে যিশুকে দেওয়ার জন্য। আপনি ভাবছেন আমার কাছে আবার কি আছে, আমি তো নোংরা আবর্জনা, ঈশ্বরের গৌরব করি না, আমি ঈশ্বর বিরোধী কাজ করে চলেছি। প্রভু যিশু বলছে তোমার কাছে যেটা আছে তুমি সেটাই দাও। আমি পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। আপনার হৃদয়ে প্রভু থাকতে চান। প্রভু যিশু বলছেন আমি তোমার জীবনটাকে নতুন করে দেব। যখন আপনি ভাবছেন আমার কাছে তো কিছু নেই, আমি সুন্দর কথা বলতে পারি না, ও প্রভু তুমি আমাকে সাহায্য করো। প্রভু বলছে এটাই আমি সন্তুষ্ট, আমি তোমার সুন্দর কথা বলতে সাহায্য করব। ও প্রভু আমি তোমার বাক্য পড়তে পারি না, প্রভু বলছে আমি তোমার বাক্য শোনার ব্যবস্থা করে দেবো। ও প্রভু আমি গান করতে পারি না, প্রভু বলছেন আমি তোমার কণ্ঠ খুলে দেব, যেটুকু আছে সেটুকু তুমি করো। আমাদের প্রত্যেকের কাজ হলো যিশুর নামে কিছু করা। আমাদের কাজ হলো জানি না, পারি না অজুহাত না দিয়ে যেটুকু পারি সেটুকু এগিয়ে যাওয়া। এখানে প্রভু যিশু যখন বলেছেন যাও গাধাটাকে নিয়ে আসো, তার শিষ্যরা গেছেন, গাধা খুলেছেন, গাধা নিয়ে এসেছেন।
একবারও তারা প্রশ্ন করল না। প্রভু যীশু যখন গাধায় উঠলেন, প্রভু একবারও বলেনি যে আমার জন্য কাপড় বিছিয়ে দাও। মানুষ নিজেরা কাপড় বিছিয়ে দিল, মানুষ নিজেরা যিশুকে স্বাগত জানালো, মানুষ নিজেরা গাছের ডাল ছিঁড়ে, গাছের ডাল ভেঙে হোসান্না হোসান্না দাউদ সন্তান বলে জয়ধ্বনি দিচ্ছিল। আপনি যখন প্রভু যিশুর নামে এগিয়ে যাবেন, আপনার যা আছে যিশুকে দেবেন, তখন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে থাকবে। ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কার্য করবেন, আপনার জীবনকে বদলে দেবেন। ঈশ্বর চান আপনার জীবনকে বদলাতে, ঈশ্বর চান আপনার সঙ্গে সঙ্গে সর্বদা থাকতে, ঈশ্বর চান আপনার জীবনকে পরিবর্তন করে এক দৃষ্টান্ত স্বরূপ স্থাপন করতে। যেভাবে এই গাধাটি, এই গাধাটা কি কখনো আগে কেউ দেখেনি? এই গাধাটা কি আগে, এই গাধাকে আগে কখনো কেউ সম্মান দেয়নি? শুধু গুটি কতক মানুষ যে গ্রামে যে গাধাটা ছিল সে দেখেছিল। আর যখন প্রভু যীশু সেই গাধার পিঠে চলল, তখন সমগ্র মানুষ দেখল। আজও সমগ্র বিশ্ব দেখছে যীশু এক গাধার পিঠে চড়ে উঠেছিল। আজকে যদি আমরা প্রভু যীশুকে হৃদয়ে স্থান দিই, প্রভু যীশুকে হৃদয়ে স্থান দেওয়ার আগে আমাদেরকে কখনো কেউ ভালোবাসেনি সেভাবে, আমাদের পরিচয় কোন হিসেবে কেউ পায়নি। যখন আমরা প্রভু যীশুকে আমাদের হৃদয়ে স্থান দেব, তখনও এই বিশ্বের মানুষ যিশুর সন্তান হিসেবে মনে রাখবে, প্রভুর সন্তান হিসেবে মনে রাখবে, প্রভুর অনুগ্রহশীল সন্তান হিসেবে মনে রাখবে। আপনি কি চান না ঈশ্বরের কাছে অনুগ্রহ পেতে? আপনি কি চান না ঈশ্বরের দয়া পেতে? যদি ঈশ্বরের দয়া অনুগ্রহ পেতে চান, আপনার যা আছে যিশুকে দিন, যিশু আপনাকে ভরিয়ে দেবে। যিশু আপনার অপেক্ষায় আছেন। আপনি কি যিশুকে আপনার হৃদয় দেবেন? আপনি কি প্রভু যিশুর কাছে আপনার যা আছে আপনি কি দেবেন? সিদ্ধান্ত আপনার। যদি আপনি দেবেন, আপনার জীবন বদলে যাবে। না দিলেও জীবন বদলে যাবে। দিলে আপনি প্রভুর সাথে থাকবেন, না দিলে প্রভু বিনা জীবনযাপন করবেন। ঈশ্বর তার বাক্য করুন। আমেন।